নমস্কার, গল্প সন্ধ্যায় আপনাকে স্বাগত। সন্ধ্যাবেলার চা মুড়ির মুখরোচক চানাচুরের মতোই গল্প সন্ধ্যায় আপনি শুনতে পাবেন ভিন্ন ভিন্ন স্বাদের গল্প। থাকবে হাসি, কান্না, রহস্য, রোমাঞ্চ, প্রেম ও ভয়ের স্বাদ। তাই মন চাইলে শুনতেই পারেন গল্প সন্ধ্যা। গল্প সন্ধ্যায় আজকের ছোট গল্প, হারিয়ে যাওয়া একটি ছাতি।
হ্যাঁ, আমি একটি ছাতি, তাই ভাবো খুবই পাতি, নয়তো আর ঘোড়া বা হাতি, তাই করো না যত্ন আত্মি। গত শ্রাবণী পূর্ণিমাতে সরকার বাবুর বাড়ি কীর্তন শুনতে গিয়ে আমায় হারিয়েছেন শ্রীমতী গীতা বালা রায়। ভদ্রমহিলা যাওয়ার সময় বেশ খাতির করে আমায় নিয়ে গেল, কারণ আগেই বললুম শ্রাবণী পূর্ণিমা, শ্রাবণ মাস, বৃষ্টি লেগেই থাকে। তা ফেরার সময় খানিক বৃষ্টি ধরেছিল বলেই তো উনি আমায় ভুললেন। তা বেশ হয়েছে উনি আমায় ভুলেছেন, মোটেও আমার যত্ন নিতেন না। আমায় কোথায় রাখতেন জানো? গোয়াল ঘরের সামনের দেয়ালের পেরেকে। বাবারে বাবা, সারাক্ষণ গোবরের গন্ধে আমার প্রাণ ওষ্ঠাগত হয়ে পড়ত। নতুন মালিকের বাড়ি বেশ ছিমছাম মনে হচ্ছে, নিশ্চয়ই আমায় কোনো ভালো একটা জায়গায় রাখবে। ও মা, করেন কি করেন কি মশাই, আমায় রাখলেন জুতোর গাদায়। সরকার গিন্নি তো রেগেই আগুন। এমন একখানা হেড়ে ছাতা, তাও আবার মা গো কি নোংরা। কার বলুন তো কর্তা মশাই ছাতিখানা? ইস, কথার কি ছিরি, বলে কিনা হেরে নোংরা। বলবেনই না বা কেন, এমন ছিরি তো করে রেখেছেন আমার আগের মালিক। ওই বৃষ্টির জলেই চান করার সুযোগ পেতুম, তারপর কোথাও কাঁদা লেগে নোংরা হলেও আর চান্স নেই চান করার। এক মিনিট, আমি তখন থেকে আগের মালিক আগের মালিক কেন বলছি? এখনো এই বাড়ির মালিক তো আমায় স্বীকার করেননি। তাই হিসাব মতো আমি শ্রীমতী গীতাবালা রায়েরই হস্তাধীন। দেখা যাক সকালবেলা আমায় দেখে যদি পছন্দ হয় বাবুর। এখন বরং একটু ঘুমিয়ে পড়ি। শুভরাত্রি।
এ কি, এ কি, এ কি, সকাল সকাল এত কোদল কিসের? সরকার গিন্নির গলা তো। ও কর্তামশাই, এ একখানা এ ছাতিখানা এখনো এখানে কেন? একটা হেড়ে নোংরা ছাতি, কার বলেন দেখিনি এটা? তাল দিঘিতে ভাসিয়ে দিয়ে আসেন। যত সব নিজের জিনিস ছাতি কীর্তন শুনে নিয়ে যাও দেখে শুনে ফেলে দিয়ে গেছে। হ্যাঁ, তাল দিঘি? ও মা গো, গিন্নিমা, এমন এমন অবিচারটা করবেন না মা আমার সঙ্গে। তার নোংরাই যখন তখন তাল দিঘিতে ভাসিয়ে না দিয়ে একটু ধুয়ে আনলেই তো পারেন। উমা উমা উমা, দিল রে দিল রে, ছুঁড়েই দিল রে, গেলুম রে, আর মাস সব এক হয়ে গেল রে। বাঁচাও, কে আছো? কিন্তু কই, দিঘির জলে তো পড়লুম না।
ওরে বাবা রে, মাগো, কোন শক্ত বেটা শক্ত রে, বাবা রে, মাথা পেতে গেল রে।
দাসবাবুর টাক মাথায় সরকার গিন্নি গেল এবার।
কি পড়লো মাথায়? হ্যাঁ, তাল গাছে আজকাল ছাতি ফলে নাকি? ওরে বাবা রে বাবা রে, ছাতিখানা তো বেশ বড়, তবে একটু নোংরা। তাল পুকুরে ধুইলে নোংরা চইলা যাইব। যাই ধুই।
ওরে ওরে, টাক মাথা বুড়োর মনে ধরেছে তাহলে আমাকে। ওহো, কি আনন্দ, কি আনন্দ, আমার নতুন মালিক, আমার নতুন মালিক। আর কি ঠান্ডা জল, কতদিন পর চান করলুম মনে হচ্ছে। আর একটু ভালো করে আমাকে ধুয়ে নিন তো মালিক, যেন আমাকে দেখে কেউ না বলতে পারে হেড়ে নোংরা। আর বলছিলাম কি মালিক, আপনার বাড়িতে এমন যদি কেউ থাকে একটু আঁকতে টাকতে পারে, বলবেন তো সুন্দর করে নকশা করে দিতে আমার গায়ে, যেন কেউ দেখলেই প্রেমে পড়ে যায় আমার। আহা আহা, কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ। হ্যাঁ, কি কি, আমি ভেসে যাচ্ছি মালিক, আমি ভেসে যাচ্ছি, আমি ভেসে যাচ্ছি।
এ এ এ হ্যাঁ, ছাতিখানা ভাইসে গেল কপাল। আর গভীর জলে অন কে নামবো? আর যা গো যা, যা ছাতি তে বুঝবো। কিন্তু ছাতি কান আমার মাথায় পড়ল কোন থিক্কা?
আজাগে ছাতি ভাইসা গেছে, গল্প ফুরাই গেছে, বাড়ি যাই।
ও মালিক, মালিক, আমাকে ছেড়ে যাবেন না মালিক, আমাকে তুলুন। কথা দিচ্ছি বৃষ্টিতে আপনার কোনো অংশই ভিজবে না আমি থাকলে। যা, চলে গেল। এখন উপায়? তাহলে এই ছিল আমার কপালে, জলে ভেসে মৃত্যু। কিন্তু আমার তো মৃত্যু হলো না, এখনো বেঁচেই আছি। তবে এখনো আশা আছে, যদি কেউ পুকুরে নেমে আমাকে পায়। এখন তো সবে সকাল, দুপুর না হলে কেউ নামবে না পুকুরে। অপেক্ষা করি তাহলে, একটু ঠান্ডা হয়ে নিই বাবা ভালো করে। দুপুরবেলা পুকুরে স্নান করতে নামলো মজুমদারের ছোট ছেলে দিনু। হঠাৎ সে কি একটা দেখলো। আরে বাস, এটা তো একটা ছাতি। ছাতিটা চেনা চেনা লাগছে, এটা তো গীতা ঠাকুমার ছাতি। ঠিক চিনেছি, এই ছাতি দিয়েই তো উনি একবার ঠেঙিয়েছেন আমায়। ওর গাছের শশা চুরি করেছিলাম তাই। ঠাকুমার ছাতি এখানে কেন? ঠাকুমা কি জলে ডুবে গেল নাকি? যাই ঠাকুমার বাড়ি যাই, দেখে আসি। ঠাকুমা, ও ঠাকুমা, ও গীতা ঠাকুমা, বাড়ি আছো? কোনো সাড়া তো নেই। তবে কি সত্যি সত্যি এই জলে ডুবে? কে রে, কি হলো ভর দুপুরে? কে? ও দিনু, আবার শশা চুরি নাকি? ও কিন্তু হবে না বলে দিলুম, নইলে কিন্তু আমার ছাতি খান দিয়ে। কই রে আমার ছাতি? হ্যাঁ, ছাতি কোথায়? জায়গার জিনিস জায়গায় নাই কেন? ও বৌমা, আমার ছাতি খান দেখেছো নাকি? তবে কি কাল সরকার বাড়ি ফেলে এলুম নাকি? যাওয়া দরকার। এই দিনু বাচা, তুই পরে আয় বাচা। ও সরকার বাবু গো, আমার ছাতি খান দেখেছো নাকি গো? যা, ঠাকুমা চলে গেল, শুনলই না দেখলই না, পাড়া মাথায় তুলে চললো। বেশ ঠাকুমা তুমি যাও, তবে তোমার ছাতি আমি আর সহজে ফেরত দিব না। তুমি আবার আমায় মারতে চাইলা ছাতি দিয়ে। বেশ, তোমার ছাতি তোমার শশা বাগানে ফেলে দিয়ে গেলাম, পারলে খুঁজে নিও। দেখলেন দেখলেন কাণ্ড জ্ঞানখানা একবার দেখলেন ছোকরার। ওরে তোর সঙ্গে নিয়ে চল আমাকে, আমি থাকতে চাই না এখানে। এই জঙ্গলে মশার কামড়ে আমার কতক্ষণ যে, না না কতদিন মাস যে পড়ে থাকতে হবে কে জানে। এর চেয়ে তো আমার গোয়াল ঘর ভালো ছিল। ও গীতা ঠাকুমা, ও গীতা ঠাকুমা, আমি এখানে গো।
ছি, গীতা ঠাকুমা কেন? ও তো আমার সহচরী। দেখলেন না আমায় দেখতে না পেয়ে কেমন তড়িঘড়ি ছুট দিলেন। এবার আমায় পেলে নিশ্চয়ই আর এখানে রাখবে না, বাড়ির ভেতর চোখের সামনে সামনে রাখবে। ও গো গীতা, ফিরে এসো, আমি এখানে তোমার শশা বাগানে।